সকাল সকাল গরম গরম পরোটা, হোমমেড পরোটার সাথে গরুর মাংসের ঝোল, আসলে কম্বিনেশনটা অসাধারণ। যা হোক, আমার পরোটা বানা কমপ্লিট। এখন ব্রেকফাস্ট খাবো, আর ব্রেকফাস্ট খেয়ে আমাদেরকে বের হতে হবে। ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো আমরা কোথায় যাচ্ছি এবং কি করতেছি আজকে।
এই যে এই ফ্রুটসটা পুরোপুরি লিচির মতো, খেতে এত মজা, মানে কাটা কাটা, ওগুলো একদম সফট কাটা কাটা, বাট এটার ভিতরে পুরাটাই লিচি। Nice out. আর হামকে আজকে বারবার শপে নিয়ে যাচ্ছি। কি সুন্দর আজকে ওয়েদারটা, অনেক সুন্দর, রাইট? বাইরে ওয়েদারটা অনেক সুন্দর আজকে। আমাদের এখানে সামার চলে আসছে, আর সামার চলে আসলে সবুজ শ্যামল আমেরিকা হয়ে যায়। সবুজ শ্যামল বাংলাদেশের মতো এখানেও সবুজ শ্যামল আমেরিকা হয়ে যায়। বিসমিল্লাহ। গাছগুলা কি সুন্দর লাগতেছে না? পুরো গেটের মতো লাগতেছে।
At the stop sign, turn right onto
Arham excited? আরহামকে চুল কাটতে নিয়ে আসলাম।
এই যে আমরা বিউটি স্যালনে চলে আসলাম। আজকে আরহামের haircut করা হবে। আরহামের হেয়ারগুলো কিন্তু অনেক লং হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমার লম্বা চুল খুবই ভালো লাগে, বাচ্চাদের মানে লম্বা লম্বা চুল লাগলে খুবই কিউট লাগে। বাট এখন দেখলাম অনেক লম্বা হয়ে গেছে, যার কারণে আরহাম বাবাকে নিয়ে আসলাম হেয়ার স্যালনে। আর মাশাআল্লাহ আরহাম তো একদম কোয়াইট হয়ে বসে আছে। আর এটা হলো একটা স্প্যানিশের হেয়ার স্যালন। ওরা খুব সুন্দর করে আমাদের দেশি স্টাইলে চুল কাটে, আমার খুবই ভালো লাগে। এই যে দেখেন আরহাম বাবাকে অলরেডি মানে টোটালি চেঞ্জ করে ফেলছে, খুব সুন্দর হেয়ার কাটটা দিল। ওরা আমাকে মানে দেখাইলো মানে কোনটা দিবে, আমি এই হেয়ার কাটটাই চুজ করছি আরহামের জন্য। আমার এই হেয়ার কাটটা খুবই কিউট লাগে বাচ্চাদের জন্য। এই যে দেখেন মানে খুব বেশি চুল কিন্তু ফেলে দেওয়া হয় নাই, নিচে থেকে চুল ফেলা হয়েছে উপরে মানে মোটামুটি।
Arham done?
আর এভাবে হেয়ার কাটটা করা হয়েছে। মাশাআল্লাহ আরহামের haircut এখন ডান। ওরা ওকে ক্যান্ডি দিচ্ছে। এখন আমরা চলে যাব একটা মানে ফুড বাজারে, যেখানে পাওয়া যায় নানান রকম দেশি বিদেশি ফল ফ্রুটস।
Arham done? Let me see.
তো আমরা এখন পে করবো, পে করার পরে আমরা ওই ফুড বাজারে চলে যাব।
Wow, nice.
আর এই ফুড বাজারটা আমাদের স্যালনের পাশেই, মানে খুব বেশি দূরে না। এখন পেমেন্ট করা হচ্ছে।
Let's go, Baba. Let's go. Arham, let's go. Come, come, come. আরহামের haircut ডান। আমরা এখন ফুড বাজারে চলে আসলাম কিছু ফ্রুটস নেওয়ার জন্য।
এই যে আমরা চলে আসলাম এখন ফুড বাজারে।
এগুলা আমাদের দেশি আম, রূপালি আম।
অনেক অনেক ওয়াটারমেলন এখানে, চেরি, একদম ঠসঠসা চেরি। আমরা এখন চেরি নিব, অরেঞ্জ, অরেঞ্জটা নিচ্ছি। আর এখানে আবার এটা আমাদের দেশি অরেঞ্জ। মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে, সারি সারি লেমন। এগুলো হলো জুস অরেঞ্জ, চারটা দুই ডলার করে, ফোর ফোর টু ডলার। এগুলো আমাদের দেশে, এগুলা মালটার মতো, মালটা মনে হয়। অনেক রকমের ম্যাঙ্গো এখানে। নোপাল, এটা ও মাই গুডনেস, এটা ফার্স্ট টাইম আমি দেখতেছি, এটা কি আমি জানি না। এই ফলটা দেখেন অনেক কাটা কাটা, টু নাইনটি নাইন করে। ওয়াও, এখানে নাই এমন কোনো কিছু নাই, সব রকমের সব রকমের জিনিস এখানে পাওয়া যায়। শাক সবজি, ফল ফ্রুটস, মানে যত রকমের শাক সবজি ফল ফ্রুটস আছে সবই এখানে পাওয়া যায়। বিভিন্ন রকমের জুকিনি, কি সুন্দর। এগুলা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে মানে যা মজা, অনেক মজা। নারিকেল, শুকনা নারিকেল আর ডাব, ডাবও চলে আসে কিন্তু এখানে, আমাদের দেশি ডাব, ক্যারট, গার্লিক আর বিভিন্ন রকমের কচু। এই কচুটা কিন্তু অনেক মজা, এটা অনেক মজা, আমরা সবসময় এটা নিয়ে থাকি, এটা অনেক মজা। এখানে বিভিন্ন রকমের কচু আছে। এই যে এই ফ্রুটসটা পুরাপুরি লিচির মতো, খেতে এত মজা, মানে কাটা কাটা, ওগুলো একদম সফট কাটা কাটা, বাট এটার ভিতরে পুরাটাই লিচি, অনেক ভালো লাগে। আমরা যখনই আসি এগুলো অনেকগুলো একসাথেই নিয়ে নিই। সিক্স নাইনটি নাইন পাউন্ড করে এটা, খুব সুন্দর কিউট একদম। এই যে দেখেন মনে হচ্ছে মানে অনেক কাটা, বাট এই কাটাগুলো অনেক সফট সফট একদম। এই যে মিষ্টি কুমড়াকে আবার কেটে কেটেও বিক্রি করতেছে, আবার ফুল মিষ্টি কুমড়াও আছে, যে যেভাবে নেয়। বিভিন্ন রকম ক্যাপসিকাম এখানে কালারফুল করে করে বিক্রি করতেছে। এখানে আবার অরেঞ্জ, ইয়েলো, রেড তিনটা একসাথে, তিনটা একসাথে ফোর নাইনটি নাইন।
এখানে কর্ন আবার প্যাকিং করে বিক্রি করতেছে, ওখানে আবার খোলা আছে, এখানে আবার প্যাকিং করে বিক্রি করতেছে। Yellow corn, yellow corn four ninety nine করে একটা pack, three ninety nine actually, three ninety nine করে। একটার মধ্যে তিনটা, একটা প্যাকেটের মধ্যে তিনটা কর্ন, তিনটা কর্ন থ্রি নাইনটি নাইন। এই যে রোস্টেড বাদাম, এখান থেকে নেব আমি একটা। এখানে বিভিন্ন রকমের বাদাম, সানফ্লাওয়ার সিড, এই যে কিশমিশ, দালচিনি, জেলো, সবকিছু আছে এখানে। আর এখানে হলো সব রকমের স্পাইস, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এই যে স্টার্স। এটার দাম সেভেন্টিন ডলার, এই যে সিক্সটিন নাইনটি নাইন।
আমাদের শপিং ডান।
সুন্দর ফ্রেশ ফ্লাওয়ার।
আমরা কিছু ফ্রুটস নিয়ে নিলাম এখান থেকে, যে যেগুলো মানে সিজনাল ফ্রুটস, বিশেষ করে চেরির জন্য আমি এখানে আসলাম। যাই হোক, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। বাসায় গিয়ে আরহাম বাবাকে শাওয়ার দিতে হবে। আর আজকে জুমা ডে, ও কিছুক্ষণ পরে জুমাতে যাবে।
যান, আসো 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 আসো, শাওয়ার করতে হবে, চুল কেটে আসছে।
এই যে আমরা চলে আসলাম বাসায়। আরহামকে এখন ফ্রেশ আপ করে দিব।
আসো বাবা।
আর আরহাম এখন ফ্রেশ হয়ে Shower করে সুন্দর করে এখানে বসে আছে।
Hey, call me.
আরহাম এখন চেরি খাবে, ওকে আমি চেরি দিচ্ছি।
Oh, you cherry here, Baba. There you go.
ও cherry অনেক like করে মাশাআল্লাহ।
You're welcome. You like cherry?
আর একটু পরে ওকে রেডি করাই দিব মসজিদে যাওয়ার জন্য। যাই হোক, আজকে ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম।
Yeah, you got a new haircut.
আশা করি আমার ভিডিওটা সবারই ভালো লাগবে।
আর আমি নতুন haircut.
আর যারা যারা আমার ফেসবুক পেজটা এখনও ফলো করে না, আমার ফেসবুক পেজটা ফলো করে আমার পাশেই থাকবেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক কিউট লাগতেছে। ওকে, সুন্দর।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
ওকে, চেরি খাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রিমোট এরকম রাখে না, রিমোট নিচে রাখো।
আল্লাহ হাফেজ।